কত?
তাই বিএমপি করতে পারছি। জামাত।
ক ক হ্যাঁ
দাড়িপাল্লা vote দিবে না?
না,
হ্যাঁ
কেন?
জামাত।
জামাতক vote দিব।
আমরা পরিবারে আমার নানা গোষ্ঠীর ঘরে আমার
এই কথা বলি, কত মার্কাটা কি রে? এই শুনবি কত ক মার্কা
কি
কাক vote দেবে?
ক ক ক হ্যাঁ
জামাত।
দাড়িপাল্লা vote দিবে না?
না,
হ্যাঁ
কেন?
জামাত।
জামাতক vote দিব। তুই কাক vote দিব?
হ্যাঁ ক হ্যাঁ।
না, জামাত না।
দাড়িপাল্লাক দিবে না?
না, জামাত যায় দাড়ি পাল্লা তাই বলো, জামাত vote দেওয়া মানে দাড়ি পাল্লা vote দেওয়া।
হ্যাঁ,
আমরা জানি, সেজন্য আমরা জামাত।
আচ্ছা, হ্যাঁ, তোমার আম্মু
দাড়িপাল্লা কার?
আমাদের মার্কা আছে না দাড়ি পাল্লা,
দালি পাল্লা দালি পাল্লা দালি পাল্লা দালি পাল্লা।
তোমরা কাজ vote দেবেন? হ্যাঁ, তোর আব্বু তোর আম্মু কাজ vote দেবে তো? তোর দাদা কাজ vote দেবে?
আমরা পরিবারে আমার নানা গোষ্ঠীর ঘরে আমরা সবাই আমরা জামাত করি।
ওই মোহাম্মদ, ওই।